আশুলিয়ার এই কুরগাঁও এলাকায় আমরা বহুদিন ধরে একটি অভিযোগ পেয়েছি। এখানকার যারা স্থানীয় লোকজন তাদের অভিযোগ যে এখানে যে ব্যাটারি হাউসটি রয়েছে, ব্যাটারি হাউসে আপনার প্রতি রাতে তারা ব্যাটারির যে আপনারা জানেন সীসা দিয়ে গলিয়ে এখানে পরিবেশ দূষণ করা হয় এবং এর ফলে স্থানীয় যে জনসাধারণ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে পরিবেশ অধিদপ্তরের সদর দপ্তর থেকে আমরা স্থানীয় পুলিশকে নিয়ে অভিযান পরিচালনা করেছি। তবে আমরা অভিযান পরিচালনা করে কালে যেটি দেখেছি সেটি হচ্ছে যে এখানে যিনি এই কারখানার মালিক তাকে আমরা পাইনি। তিনি সম্ভবত কোনো না কোনোভাবে জেনে গিয়েছেন অভিযান বিষয়ে, তাকে পলাতক অবস্থায় পেয়েছি। তবে একজন লেবার কাজ করছে, তাকে আমরা আটক করেছি। এবং এখানে যে মেশিনারিগুলো দিয়ে এই আপনারা জানেন যে ব্যাটারির বিভিন্ন প্লেট কিংবা অন্যান্য কিছু পরানো হয়, সেই মেশিনারিগুলো আমরা ইনস্ট্যান্টলি জব্দ করেছি এবং এর কার্যক্রম আপাতত বন্ধ থাকবে। আর যিনি পলাতক রয়েছেন এই কারখানার, তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা সহ অন্যান্য আইনগত ব্যবস্থা গ্রহণ করব।